নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আপনাদের সামনে এসেছি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটা, এই যে আমাদের বারোটা রাশি আছে, সেই বিভিন্ন রাশির কোন রাশির কেমন যাবে সেই সম্পর্কে দু একটি কথা বলার জন্য। এখন আমি সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে সে বিষয়ে একটু আলোচনা করব। সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির বিভিন্ন অবস্থায় বিভিন্ন গৃহে কোন কোন গ্রহ থাকবে সেটা প্রথমেই দেখে নেওয়া যাক। রাশিতে, রাশি দ্বিতীয়, রাশি তৃতীয় কোনো গ্রহ নেই। চতুর্থে শনি বক্রী, পঞ্চমে রাহু, ষষ্ঠে কোনো গ্রহ নেই, সপ্তমে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল, নবমে চন্দ্র ও বুধ, দশমে রবি, একাদশে শুক্র ও কেতু, দ্বাদশে কোনো গ্রহ নেই। এই রকম গ্রহস্থিতির কারণে বৃশ্চিক রাশির সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসটা কীরকম যাবে সেটা বলতে গিয়ে প্রথমেই বলতে হয় যে এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে। সেই অপ্রয়োজনীয় ব্যয় সংকোচের সংকোচনের প্রয়োজন আছে এবং একই সঙ্গে এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা চাকুরিজীবী তাদের চাকরির পরিবর্তনের একটা সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশিতে বৃহস্পতির শুভ দৃষ্টি আছে, একই সঙ্গে অশুভ গ্রহ রাহুর দৃষ্টি আছে। এই স্থিতির কারণে আপনার এই মাসটিতে নিজের বুদ্ধির দ্বারা আপনার যে খারাপ দিক বা অশুভ দিকটা সেগুলি সমাধান করতে পারবেন।
তবে কিছু আর্থিক ক্ষতির সম্ভাবনা থেকে যাবে। শরীর স্বাস্থ্য দিক দিকে বলা যায়, এই মাসে আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি স্থিতিশীল থাকবে। পুষ্টিকর খাদ্যাভ্যাসের দ্বারা নিজের স্বাস্থ্যের উন্নতি উন্নতির দিকে চেষ্টা রাখবেন। অত্যাধিক মানসিক চাপ সৃষ্টিকারী কোনো কারণ থাকলে সেই ঘটনা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আয় সম্পর্কে বলতে গেলে এই মাসে আপনার আয় স্থিতিশীল থাকবে, কিন্তু আয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। সেক্ষেত্রে অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস করার দিকে নজর দিতে হবে। পেশার দিক থেকে আয় স্থিতিশীল থাকবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের চাকরি পরিবর্তনের একটা সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের জন্য এই মাসটায় একটু লেখাপড়ায় মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে, তবে পরীক্ষার ফল খারাপ হবে না। পারিবারিক অবস্থা এই মাসে মোটামুটি স্থিতিশীল থাকবে। মাসের মধ্যভাগে কোনো সন্তানের জন্য পরিবারের মধ্যে কিছুটা মানসিক চাপ সৃষ্টি হতে পারে। এই মাসে প্রেম বা প্রেম সম্পর্কিত দিক দিয়ে শুভ বলা যেতে পারে। আর শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া দরকার। আপনারা যদি আমার সঙ্গে দেখা করে আপনাদের সমস্যাগুলোর জ্যোতিষ বিষয়ক পরামর্শ দিতে চান, তাহলে আমার চেম্বারে আসবেন। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, বাটানগর, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত।
এই যে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার যাচ্ছে, সেই নম্বরে আগে থেকে বুকিং করে এলে আপনার সময় সাশ্রয় হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।